নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে সকলকে welcome জানাই। আর বিয়ে বাড়িটা হচ্ছে এই বাড়ির, কিন্তু সময় আছে কিন্তু লজে। তো এখন আমরা লজেই যাচ্ছি, চলুন।
বছরের দ্বিতীয় বিয়েবাড়িটা পেলাম দিশানের ড্রয়িং ম্যামের দিদির। তো দিদিটা আমার বাড়ির সামনেই হচ্ছে ও বাবু ড্রয়িং যায়, কিন্তু সমস্ত আয়োজন ছিল লজে। আর লজটা ছিল আমার বাড়ির ভীষণই কাজে, মানে কাছে, তাই কোনো অসুবিধাই নেই। আমরা হেঁটে চাইলেও আসতে পারি, কিন্তু সাজুগুজু করে তো আর হেঁটে হেঁটে আসা যায় না, তাই আমরা বাইক নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে রেডি হয়ে এই ড্রেসটা পরেছি। এই শাড়িটা আমার জলপাইগুড়ি থেকে নেওয়া ছিল। কোনোভাবেই আজ পর্যন্ত শাড়িটা আমি পিন আপ করতেই পারলাম না, মানে পাড়গুলো এতটা পরিমাণে ভারী। তারপর দেখলাম যে ব্রাইডকে ভীষণ সুন্দর সাজিয়েছে, দুই বোনকে অপূর্ব লাগছে দেখতে। পরে আমি আবার শেয়ার করব। আর এখানে হচ্ছে কনে বসেছিল এই যে, কারণ বিয়েটা গোধূলি লগ্নে ছিল, তাই আমরা আসার আগেই বিয়েটা হয়ে গেছে। আমার তো আস্তে আস্তে প্রায় নটা বেজেই গিয়েছিল, বুঝতেই পারছেন। দু তিনটে পড়া ছিল দিশানের, পড়িয়ে তারপরেই এসেছি। বাড়ির কাছে হলে যা হয় আর কি, ট্রেন মিসের মতন ব্যাপার। তারপরে এখানে স্টার্টারে অনেক কিছু ছিল, আইসক্রিম ছিল, তারপরে পান ছিল, তারপরে আপনার হচ্ছে জুস ছিল, কফি ছিল, আপনার চিকেন পকোড়া ছিল, পনির পকোড়া ছিল, অনেক রকম অনেক কিছু ছিল। আমিও একটু একটু করে খেলাম। সমস্যা হয়ে যায় এখানে, তাদেরকে মেয়েকে নিয়ে ঢুকতে দিই, ঢুকতে পারে না।
ওই যে নিয়ে নিয়েছে, তুই নিবি?
আর আমার এক হাতে ব্যাগ, এক হাতে ক্যামেরা, সেই করে আমার খাওয়ার খুব কষ্ট হয়ে যায়। আর তার মধ্যেও করতে হবে, কারণ অ্যাডভেঞ্চার উইথ খুশির নতুন একটা অধ্যায়, সেটা আপনার সাথে শেয়ার করব না তা তো আর হয় না। তো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন, অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করতে ভুলবেন না। জানেন তো ছোটো ছোটো ক্লিপগুলো না জুড়তে সত্যি অনেক মেহনত লাগে। আগে একটা ফোন ব্যবহার করতাম, সেটা সহজ হতো, বাট আইফোনে অনেক চাপ। তো এখানে ফুল ফ্যামিলিকে আমি দেখিয়ে দিলাম। আর এই লজটার মধ্যে না অনেক পুচকো পুচকো মাছ আছে, আমারও রাখার খুব ইচ্ছা মাছ, কিন্তু জানি না কোন রেখে উঠতে পারবো কি না, কারণ একার সংসারে একদিন যদি চলে যায় তাহলে প্রাণগুলোর কী হবে, সেই ভেবে আমার আর কোনো পোষ্যই পোষা হলো না। এরকম অনেক কিছুই থেকে যায়, বাট তারপরেও জীবন সুন্দর, হ্যাপি। আর আমার এখানে ব্যাগও একটু ভিডিও করে দিচ্ছিল, ছেলেকে বললাম, সে বললো তুমি চলো আমি করব, সে তো আর করলো না। যাই আমি আসলাম, পিছনে পিছনে আমার চলে আসলো।
আমাদের শহরের মানুষদের কাছে জায়গা খুব কম থাকে, যার জন্য আমাদেরকে লজ বুকিং করতেই হয়। আর হাতের কাছে এত সুন্দর একটা লজ, যেখানে কিন্তু ফটো তোলার জন্যও দেখুন এক একটা স্ট্যাচু করে দিয়েছে, এদিকে রাধাকৃষ্ণ আছে, এদিকে সাইকেল করেছে। তো এগুলোর সামনে বসে আরামসে ফটো তোলা যায়। আর ভিতরটা এত সুন্দর, মনেই হবে না যে যে এটা একটা লজ। প্যান্ডেলের কোনো দরকারই পড়বে না। আর এখানে আমি বকবক করছিলাম এটাই, দিশান এসে কিছুই খেতে চায় না, আমি অত বড় একটা ছেলে, ও লুচির দিকে মন চায়, তো মানে ভাজা জিনিসটা, তো সেটাই বলছে মা আমি এগুলো খাবো। আমি ওকে এটাই বলছি তোমার যেটা মন চায় তুমি সেটা খাবে। আর উপরের ডেকোরেশনটাও দেখুন অনেক সুন্দর, জায়গাটা অনেক বড় তো তাই কোনো অসুবিধা হয়নি। প্রত্যেকটা রান্নাই ডেলিশিয়াস ছিল, অপূর্ব ছিল। সবটা দেখাতে না আমার ভারী লজ্জা করে, তাই শেয়ার করলাম আপনার সঙ্গে মেনু কার্ড। ফিশ ফিঙ্গারের টেস্টটাও না অপূর্ব ছিল।
আমাদের এখন খাওয়া হয়ে গেছে, দিয়ে হাত পরিষ্কার হয়ে গেছে, লিপস্টিক বোধহয় একটু একটু উঠে গেছে। তো এখনকার জন্য বিদায়, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। তো এখন অনেক রাত্রি, মোটামুটি আপনার দশটা মতন বেজে গেছে। তো এবার তো বাড়ি যেতে হবে, কাল যেহেতু স্কুল নেই। চলুন তাহলে, টাটা।